আসো, চলো।
কিছুদিন ধরে শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, তাই জন্য রথযাত্রার ব্লগটা ছাড়তে একটু লেট হয়ে গেল। গত রাতেই আমি রথটা সাজিয়ে রেখেছিলাম, যতটা পেরেছি আমার মতো করে আমি সাজিয়ে দিয়েছি। আর এই যে দেখো আজকে রথযাত্রা, তো রথের দিন স্নান টান করে ওকেও রেডি করে দিয়েছি। আর এই যে বাড়ির ভেতর দিয়ে রথ টানছে। গত দু বছর এই একই রথ কিন্তু ও টেনেছে, এবারেও টানছে। আসলে যত্ন করে রাখলে সব জিনিসই বহুদিন যায়। আর ও একটু বায়না করছিল রাস্তায় গিয়ে টানবে, আমি বারণ করলাম, কারণ রাস্তায় গাড়ি ঠাড়ি আসে অসুবিধা। বাড়ির ভেতরেই দেখো বারবার করে এই রথের দড়িটা চাকার সঙ্গে পেঁচিয়ে যাচ্ছে, সেটা আবার বারবার করে ঠিক করে দিতে হচ্ছে। তো রাস্তাঘাটে সেই প্রবলেমটা হবে, মানে আরও বেশি হবে। আর এদিকে একটু বায়নাও করছে যে মেলায় যাবে। আমাদের এখানে আবার বেশ কয়েকটা রথের মেলা হয়, বেশ বড় করেই হয়। আর এদিকে দেখো একটা কেন্ন দেখেছে, ভয়ে রথ ছেলে দৌড়ে চলে গেছে।
তুমি চলো, বেরিয়ে চলো, বেরিয়ে চলো, চলো চলো। ফেলে দিয়েছি আমি, ফেলে দিয়েছি, চলো।
কি করে উঠাবো?
উঁচু করে, উঁচু করে। ফাইনালি
তুমি জানো
চলো, আমি আছি তো, চলো।
হচ্ছে না কেন?
হচ্ছে তো, কে বলেছে হচ্ছে না?
এইদিক যাও না তো এইদিক যাও।
ও নাম্মাকে দেখাবে দেখে নিয়ে যাচ্ছে।
ও আচ্ছা,
বারবার ফেলছো কেন মাটিতে ওটা?
হ্যাঁ হ্যাঁ দেখেছি মেয়ে হয়েছে, এখন একটু সোজা করে শোন।
দেখেছে দেখেছে, হয়ে গেছে, দেখা হয়ে গেছে, নাম্মা দেখা হয়ে গেছে।
এবার কোথায়
ও মনে হয় আসবে বুঝলি। এই রসটাই আনলি তো ই দিতে হয়,
প্রসাদ বলো, প্রসাদ আমি রেখে এসেছি, বলো দিচ্ছি নাম্মা।
আরে চাল দিতে হয় না তো টাকা দিতে।
আসো আসো, হয়ে গেছে রথ দেখানো।
এপাশে যাস না।
যাস না, না বলে যেও না, না থাক চলো। ডাকো না আম্মাকে।
মাম্মা
বলো আমি, বলো প্রসাদ নিয়ে এসছি।
পঞ্চাশ নিয়ে এসছি।
ওখান দিয়ে ঢুকবে না, ওখান দিয়ে ঢুকবে না।
গেটটা খুলে দাও।
হ্যাঁ তুমি তো আসো না দিদি, কি ব্যাপার? আজকে রথ, এই জন্য এই
তাহলে
হ্যাঁ, রথের জন্য।
জন্য নাকি? এই যে কি আসছে দেখো, আসো দিদি।
না না, তুমি আসো, চলে আসো, চলে আসো। এটা দরকার ছিল না কাকিমা, আসো, চলো
টাকা দিয়েছো কেন?
ওই ঠাকুরের প্রসাদ দিতে হয়, বুঝলি?
চলো চলো।
মা টাকা দেবো ঠাকুরকে।
হ্যাঁ, ঠাকুরকে দিয়ে দেবে এটা, চলো। আচ্ছা ঠিক আছে,
এই নাও ঠাকুর, মাম্মা তোমাকে দিয়েছে, আমাকে ফুলস কিনে দেবে। এই নাও। মামা মেলা যাবো এখন?
এখন না পরে, গরম তো এখন।
এখন নিচে চলো মালাই।
কোথায় যাবো এখনই? কি হচ্ছে এটা? ফুল ছিঁড়ছো কেন? ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে দেখো, ঠাকুরের ফুল এইভাবে ছিঁড়ে কেউ ছিঁড়তে নেবে? এরকম ঠাকুরের ফুল ছিঁড়লে ঠাকুর তোমাকে বকা দেবে, বলে দুষ্টু দুষ্টু করছো কেন আমার ফুল নিয়ে?
জয় জগন্নাথ,
না ওরকম করে না শোনা, ছি ছি ছি, ঠাকুরের ফুল পায়ে লাগবে, ওরকম করে না, করো না, করো না, করো না শোনা। ঠাকুরকে নম করতে হয়, নম করো, নম করো, পায়ে দেয় না সারা, নম করো বলো না, ঠাকুর ঠাকুরের কাছে ক্ষমা চাও, ওইভাবে ক্ষমা চাইতে হয়। চলো রথটা নিয়ে এসো।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আমার
সুতোটা সুতোটা ধরো, তুমি সুতোটা ধরো, হ্যাঁ সুতো ধরে টেনে নিয়ে আসো, ঘরে চলে এসো, আর টানতে হবে না। উল্টো উল্টো হয়ে গেছে, উল্টো ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নাও, হ্যাঁ সোজা সোজা ঘুরিয়ে নাও। হয়নি হয়নি হয়নি, ঠাকুরের মালাটা সামনের দিকে যাবে, তুমি তো উল্টো করে দিয়েছো, পেছন দিকে চলে গেছে। তুমি হাত দিয়ে তুলে নাও না রথটাকে, এটা উল্টো করে উল্টো রথের দিন টানতে হয়, আজকে না। ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নাও রথটাকে, হ্যাঁ হয়েছে। এবার এবার সামনের দিকে টানো।
সারা ভীষণভাবে বায়না করছিল মেলাতে আসবে, তো সন্ধ্যাবেলায় ওকে নিয়ে চলে এসেছি মেলাতে। এদিকে বোবো বায়না করছে যে রথের মেলা দেখতে যাবে, তো ওকে নিয়ে চলে এসেছে মা মেলাতে বোবোকে নিয়ে। তো আজকে আমরা এই চারজনই মেলা দেখব। আর এসে দেখি তো ভীষণ ভিড় মেলায়, আর প্রচণ্ড গরম, এত গরম না মানে টেকা যাচ্ছে না, আর যত লোকের মধ্যে যাওয়া যাচ্ছে যাওয়া হচ্ছে গরমটা আরও বেশি লাগছে। আর এইখানে দেখো ছোট্ট একটা রথ, বেশ কিউট দেখতে।
আর এই মেলা তো বাচ্চাদেরই, তাই না? ওরা এসে যে আনন্দ পায়, মানে ওদের তো ছোট ছোট জিনিসেই আনন্দ, আর ওদের আনন্দেই আমাদের আনন্দ। আর এই যে হলো মেইন রথ, মানে বড় যে রথটা মেলার, সেই রথ এই যে খুব সুন্দর সাজিয়েছে রথটাকে। আর এদিকে দেখো সারার বোবো গিয়ে নমস্কার, আর সারা নমস্কার দেখলে তো দূর থেকে এরকম করে নমস্কার করলো। আর ও আবার যেখানেই যায় না কেন, মানে ঠাকুর ঠাকুর দেখলে আমার কাছে এসে বলবে মাম্মা টাকা দাও, ও টাকা দেবে। তো ওদের হাতে টাকা দিয়ে দিয়েছি, এবার দুজনে যাচ্ছে টাকা দিতে। আর প্রচণ্ড ভিড় ছিল এখানে, পেছন পেছনে আমিও ছিলাম, তা না হলে আবার দুজন কোথায় যেতে কোথায় চলে যাবে। আর এদিকে ঠাকুরমশাই প্রসাদ বিতরণও করছে, পুজো হয়ে গেছে যেহেতু সবাইকেই প্রসাদ দিচ্ছে। আর ওরা দুজন এই যে টাকা দিতে গেছে ঠাকুরের কাছে, আর ঠাকুরমশাই ওদের হাতে এই যে প্রসাদ দিয়ে দিচ্ছে বাতাসা। স্যার আবার আমার কাছে এসে জিজ্ঞেস করে নিল ও খাবে কি না, তো ওকে বললাম হ্যাঁ ঠাকুরের প্রসাদ খেতে হয়, খেয়ে নাও। আর ঠাকুরটা এত সুন্দর ছিল না, বলরাম, সুভদ্রা আর জগন্নাথ, মানে চোখ ফেরাতে পারছিলাম না, এত ভালো লাগছে দেখতে তিনজনকেই। দেখো কি সুন্দর সাজিয়েছে, দারুণ লাগছিল। তো ওখান থেকে আমরা চলে এলাম আরও সামনের দিকে। এই যে দুজনের বায়না এখন ওই জাম্প করবে ওখানে, বিশাল বড় একটা ইয়ে এসে ওখানে গিয়ে জাম্প করবে। সারাও বলছে ও নাকি পারবে করতে, জানি না কতটা কি করবে, আমার তো মনে হয় না, কারণ ও একটু ভীতু, একটু ভয় ভয় পায়। আর এখানে দেখো এই যে অনুষ্ঠান হচ্ছে, কৃষ্ণ নাম হচ্ছে এখানে, সবাই চেয়ারে বসে শুনছে, কেউ দাঁড়িয়ে। তো আমরা আর ওখানে লেট করলাম না, তা না হলে আমাদের বাড়িতে ফিরতে আবার অনেকটা লেট হয়ে যাবে। এই যে এই যে এখানে বাচ্চারা সব উঠে জাম্প করছে।
আর এটা অন্যান্য মেলাতে এতটা হাইট হয় না,
মানে অনেকটা কম হাইটের হয়, আর এটা বিশাল বড় হাইটে দেখো, মানে পুরো ওই গাছটা ছুঁয়ে গেছে এতটা হাইটে। আর এই যে দেখো উঠেছে, উঠে তো ওপর দিকে উঠতেই পারছে না, শুরুতেই ওনার হয়ে গেছে, বোঝা হয়ে গেছে উনি কতটা কি জাম্প করবে। প্রচণ্ড ভয় পাচ্ছে, ও আর উঠতেই চাইছে না, দেখো চিৎকার শুরু করে দিয়েছে, ও নামবে। আর বোবো তো উঠে গেছে ওপরে, বোবোকে বলছে বুনু আসো, কোনো ভয় নেই আমি আছি, কিন্তু কে কার শোনে, নেমে গেল। আর ওই দেখো বোবো একদম ওপরে উঠে গেছে, দড়ি ধরে আছে একটা বাচ্চা, তারপরেই ওই যে আমাদের বোবো উঠছে, আর ও তো নেমে গেছে, ও এগুলোতে আর চড়তে পারবে না, বোঝা হয়ে গেছে, ভয়ে তো চিৎকার শুরু করে দিয়েছে। আর এই বাচ্চাগুলো দেখো খুব সুন্দর ওপর থেকে জাম্প করছে, ওদের ভয়টাই নেই, আর ইনি তো ভয় পেয়ে গেছে। পুরো মেলাটাতেই ভীষণই আওয়াজ হচ্ছে, যেহেতু ওখানে কৃষ্ণ নাম হচ্ছে, তো ওই নাম হচ্ছে, মানে ওই নামের আওয়াজ প্রচুর পরিমাণে হচ্ছে। বক্স টক্স লাগানো আরও, মানে নিজেদের কথা নিজেরাই ঠিকঠাক শোনা যাচ্ছে না, এতটাই আওয়াজ হচ্ছে। এই যে উনি চড়েছে এই গাড়িতে, বোবো আবার এগুলোতে চড়ে না, বোবো বলে আমি এখন বড় হয়ে গেছি, এগুলো বাচ্চাদের জন্য। বোবো এখন বড় হয়ে গেছে, বুঝেছো, বোবো এখন আর বাচ্চা নেই, এর জন্য বড়দের মানে রাইডসগুলোতে ও ওঠে, এই ছোটোগুলোতে ওর পছন্দ নয়। প্রথমে তো এটাতে উঠেও সারার মুখ পুরো গোমড়া ছিল, আমি মাকে তাই বলছিলাম যে ও বোধহয় এটাতেও ভয় পেয়েছে, কিন্তু অন্যান্য মেলাতে গিয়ে কিন্তু ওঠে এটাতে, কিন্তু প্রথম দিকে একটু মুখটা কালো ছিল, এখন আবার ঠিকঠাক হয়ে গেছে। দেখো একটু হাসে, বোবোকে আবার হাইও বলে দিল যে হাই বোবো। আর বোবোর তো ওটার হয়ে গেছে চড়া, এখন বোবো দেখছে আর কোনটায় কি চড়া যায়। তো যাই হোক, আর সেরম কোনো রাইডস আসেনি। তারপর আমরা চলে এলাম একটু দোকানপাটের দিকে।
ঘুরে দেখে দেখতে আর কি, কী দিয়ে কী এসছে। মেলায় যেহেতু এসছে একটু তো ঘুরে দেখতেই হয়। তো তেমন কোনো খেলনা চোখে পড়লো না, তাই জন্য ওদের আর কিনে দেওয়া হয়নি। আর এই যে এখানে চলে এসেছি আইসক্রিম খেতে, যা বিভৎস গরম, একটু আইসক্রিম না খেলে ঠিক আর স্বস্তি লাগছে না। আমরা তিনজনেই আইসক্রিম খেয়ে নিলাম, তিনজনে নয় চারজনে আইসক্রিম খেয়ে নিলাম। তারপর আইসক্রিম খেয়ে চলে এসেছি ফুচকার দোকানে। বোবো আবার ফুচকা খেতে খুব পছন্দ করে, ও খুঁজছিল জেলি ফুচকা, কিন্তু সারা মেলাতে কোথাও জেলি ফুচকাটা নেই, এই দোকানেও নেই। দই ফুচকা আছে কিন্তু জেলি ফুচকাটা নেই। খুব পছন্দ করে। ওই দেখো দা ওই দাদাটার কাছে গিয়ে আবার বলছে জেলি ফুচকার কথা, তো দাদা বলছে যে না জেলি ফুচকা তো হবে না। আমাদের তো ফুচকা খাওয়া হয়ে গেছে, সারা বললো আরও দুটো খাবে, ও তো শুকনো ফুচকা খায়, তো আরও দুটো শুকনো ফুচকা খেলো। তারপর চলে এলাম বাদাম কিনতে। মেলায় আসবো আর বাদাম কিনে নিয়ে বাড়িতে যাব না তা কী করে হয়, তা না হলে মনেই হয় না বাদাম না কিনলে যে মেলা ঘুরতে গেছিলাম। বাড়িতে গিয়ে টুকটুক করে গল্প করে আর বাদাম খাবো, বেশ ভালো লাগে কিন্তু। আর বিশেষ করে বাদাম খেতে ভালো লাগে অনেক বন্ধুবান্ধব মিলে মেলায় আসতে হবে, সবাই মিলে মাঠে বসে তারপরে এক জায়গায় গল্প করতে হবে আর বাদাম খেতে হবে, সেটার কিন্তু আলাদাই মজা। আর এই দেখো এই মেলার মাঠেই এইটা হলো বিষ্ণু মন্দির, বিষ্ণু দেবতার মন্দির, খুব সুন্দর মন্দিরটা। আর ওদিকে দেখো সারা চলে গেছে তুলসী মাতাকে প্রণাম করতে, কোন ফাঁকে যে চলে গেছে আমি খেয়ালও করিনি। আমি মন্দিরটা নিচ্ছিলাম আর তখন তাকিয়ে দেখি উনি সোজা চলে গেছে প্রণাম করতে। তো যেহেতু জুতো পরে প্রণাম করেছে, আমাকে এসে বলছে মামা আমি প্রণাম করে এসেছি। আমি এবার ওকে বললাম যে জুতো পরে প্রণাম করতে নেই। বোবো আবার নিয়ে যাচ্ছে জুতোটাকে খুলে প্রণাম করতে। বড় দিদি ওই দেখো জুতোটা খুললো, দুই বোনই এবার দুজনে মিলে প্রণাম করবে। দেখো এগুলো কিন্তু বেশ ভালো লাগে, এই ছোট ছোট জিনিসগুলো বাচ্চাদের, মানে এই ছোট ছোট জিনিসগুলো থেকে তো ওরা ছোট ছোট শিক্ষা পায়, তো বেশ ভালো লাগে। মানে ওদেরকে বলতে হচ্ছে না, ওরা নিজেরাই গিয়ে নিজে থেকে প্রণাম করছে বা ঠাকুরের প্রণামী বক্সে কিছু দক্ষিণা দিচ্ছে। তো এগুলো সত্যি মানে আমাদেরকেও কিন্তু আলাদাই একটা আনন্দ দেয় ওদের এই কাজগুলো দেখে। তো আমাদের বিষ্ণু মন্দির দেখা হয়ে গেছে, ভেতর আর যাইনি কারণ অনেকটা ভিড় ছিল, ওদের নিয়ে আর যাইনি। আর এই যে সারা একটু বায়না করছিল বেলুন নেবে, তো আমি বললাম দরকার নেই বেলুন নেওয়ার, কারণ গাড়ি করে এসে ওই বেলুন টেলুন নিতে গেলে না ফেটে যাবে আবার। আর এই যে এই খেলনাগুলো, যেহেতু মেলায় সেরকম কোনো খেলনাই চোখে পড়েনি ওদেরকে কিনে দেওয়ার মতো, তাই এখানে এই যে লাইট জ্বলা যে শিংগুলো হয়, আমি ওদেরকে বললাম দুবুনু দুটোই শিং নিয়ে নাও, লাইট জ্বলতে জ্বলতে বাড়িতে যাবে। তো বোবো আবার বলছে শিং নাকি ওর আছে, তো সারা বলছে যে ওয়াটার গেম, এই ওয়াটার গেম নেবে। তো ওদের দুজনকে দুটো ওয়াটার গেম এখান থেকে কিনে দিলাম। আর মেলাতে কিন্তু এখন ভিড়টা আরও বেড়েই চলেছে, মানে রাত যত হচ্ছে ভিড় আরও বেশি বাড়ছে। তো চলো আজকে ব্লগটা আর বেশি বড় করছি না, আজকের মতো এখানেই এন্ড করছি। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো ব্লগ নিয়ে নতুন কোনো সময়। আজকের মতো এখানেই, টাটা।